তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আজকের ভিডিওটা ওই ভাইরাল ভূত অহনাকে নিয়ে, কিন্তু ভিডিওটার টপিকটা হচ্ছে আজকে একটু অন্যরকম। ভিডিওটা দেখলে পুরোপুরি আপনারা বুঝতে পারবেন। তো আমি অনেক গাড়াগাড়ির পরে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে আজ নিয়ে আসবো, সেই বিষয়গুলো দেখলে হয়তো আপনাদের অনেকটা ভালো লাগবে। তো আমি প্রথমত একটা কথাই বলে নেই, ভূত বলতে কিছুই নাই, আর জিন আছে। আর জিন জাতিকে যে বিশ্বাস না করবে তাদের আসলে ইমান থাকবে না। তো এটা মুরব্বীদের কথা, এটা আমার কথা না। আমি কথা বললে আর আপনারা বিশ্বাস করবেন না। তো আমি বিস্তারিত মুরব্বীদের কাছ থেকে জেনে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো এই যে আপনারা আমার স্ক্রিনে যে এখন অহনাকে দেখতে পারতেছেন, সে হচ্ছে অহনা, তার নাম দিয়েছে অহনা। তো আমার কথা একটাই, যে মানুষ যে তার নামটা অহনা দিল, মানুষে কি তার কাছে গিয়ে তার সাথে জিজ্ঞাসা করে তার সাথে কথা বলে তার নামটা জানতে পারছে? অফকোর্স তার নামটা জানতে পারে নাই।
ওর মাথা নষ্ট।
আরে আমার মাথা নষ্ট না, মানুষের এটা জানা কখনোই সম্ভব না। কারণ মানুষ কিভাবে আহ ভূতের সাথে কথা বলবে? ভূত হয়ে থাকলে তো কথা বলা সম্ভব না। তো এই যে স্ক্রিনের ভিডিওটা দেখুন, আমরা যদি অহনাকে এখন একটু জুম করি, তো জুম করলে কিন্তু তার চেহারাটা পুরোপুরি ক্লিয়ারলি বাসতেছে না। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন তার চেহারাটা বাসতেছে না, তার চেহারাটা ঝাপসা আসতেছে। কিন্তু কয়েকটা ভিডিও ফুটেজে দেখা যায় তার চোখগুলা একটু তেরা, তার নিচের পা দেখা যাচ্ছে না। তো আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন, দেখেন তার নিচের পাটা দেখা যাচ্ছে না। তো জিনেদের পা কিন্তু এমন হবে যে তাদের পা মানে সামনে থাকবে না, আমাদের যেভাবে সামনে থাকে তাদের পা থাকবে উল্টো হয়ে, মানে উল্টো দিকে থাকবে। তো এটা আপনারা হয়তো সবাই জানেন। তো জিন জাতিকে বিশ্বাস করতে হবে আপনাদের, বিশ্বাস না করলে আপনারা আপনাদের ইমান চলে যাবে। তো হ্যাঁ, জিনের ভিতরে খারাপ জিন আছে, ভালো জিন আছে। তো যে যেমন তাদের সাথে যেমন করে তারাও তাদের সাথে তেমনই করবে। তো অথচ তাদেরকে বিরক্ত করাটা ঠিক না। এই যে অহনাকে নিয়ে আপনারা অনেক কিছু ট্রোল করতেছেন, এটা কিন্তু তারা দেখতেছে এবং শুনতেছে। তো আমি আপনাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করব, এসব আপনারা করবেন না। তারা যদি একবার খেপে যায় তখন কিন্তু আপনারা আর বাঁচতে পারবেন না। হুদাই আপনারা গিয়ে খুঁচাইবেন না, ওরা কিন্তু আমাদেরকে খুঁচায় না, আমরা মানুষ জাতিরাই ওদেরকে খুঁচাই। তো আপনারা যদি আমার এই কথাগুলো মানেন, কথাগুলো শুনেন, তো আল্লাহর রহমতে আপনারা কোনো বিপদ আপদ আপনাদের ঘাড়ে আসবে না, আপনারা খুবই সুন্দরভাবে থাকতে পারবেন। তো আপনারা কেন ওদেরকে খুঁচাইবেন? ওরা কি আপনাদেরকে খুঁচাইছে? খুঁচায় নাই। এই যে বুয়া একটা গজব ছড়াইছে অহনাকে নিয়ে, এটা কিন্তু কিছু কিছু আহ পোলাপান ভাইরাল হওয়ার জন্য এই টেকনিকগুলা খাটাইছে, বেশি বেশি ভিউজ কামায়া ডলার ইনকাম করবে, আসলে সব হচ্ছে ধান্দা। তো এসব কিছুই না, আপনারা এসব বিশ্বাস করবেন না। আহ বিশ্বাস যদি করেন আপনাদের ইমান থাকবে না।
তো হ্যাঁ, আবার এই যে স্ক্রিনে এই জিনিসটা আপনারা ফলো করেন যে এখানে টিউবওয়েলটা আপনি আপনি লড়তেছে। টিউবওয়েল থেকে রাত্রের তিনটা সাড়ে তিনটা দিকে টিউবওয়েল থেকে আগুন পড়তেছে, কে জানে চাপতেছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে একটা ভুয়া গুজব, কারণ এখানে টিউবওয়েল কিছুই ছিল না। এটা কিছু মানুষ সামনে মানে ভিতরে আগুনের গোলা দিয়ে তারপর রশি দিয়ে বেঁধে রাখছে, রশি দিয়ে বেঁধে রেখে পরে ওইভাবে রশি দিয়ে টান দিচ্ছে, আর ওইখানে কল চাপার শব্দ হচ্ছে। তো আর শব্দটা অতবা অতটা ক্লিয়ারলি আসে না, শব্দটা কিন্তু পুরোপুরি এডিট করে বসানো হয়েছে। তো আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন। তো আমি চাই আপনারা যেহেতু এসব বিশ্বাস না করেন, বিশ্বাস না করলে আপনারা ভালো থাকবেন। কথায় আছে না, সোজা আঙ্গুলটা বাঁকা করলে মানে কুকুরের লেজ কখনো সোজা হয় না। তো বিষয়টা হচ্ছে এটা কিছু কিছু মানুষ এমন হয়ে গেছে যে নিজেদের ভিউ কামানোর ধান্দায় মানুষদেরকে বোকা বানিয়ে ভিউজ কামিয়ে নিচ্ছে এবং মানুষদের মানুষদেরকে মানে ভুয়া ভুয়া সংবাদ শোনাচ্ছে। এগুলো আপনারা বিশ্বাস করবেন না। এই যে আপনারা আবার আমার স্ক্রিনে একটু ফলো করবেন। তো ওই যে বাইকটা দিয়ে কিন্তু বাইকের পিছনে আমি ছিলাম, সামনে আমার ফ্রেন্ড ছিল। তো আমরা ঢাকার ভিতরেই একটা জায়গা দিয়ে যাচ্ছিলাম। তো ওইখানে আমরা কি করছি, মানে ভিডিওটা এরকমভাবে করছি, করার পরে মানে বুঝতে পারলাম যে এইসব ভিডিও করে মানুষদেরকে বোকা বানানো খুবই সম্ভব। তো এসব হচ্ছে আমাদের মোবাইলের ফুটেজ। তো বিষয়টা হচ্ছে আমরা ভিডিওটাকে একটু এডিট করে একটু ব্লার করে একটু অন্ধকার করে দিই, এই জায়গায় একটা হর হর মুভির মিউজিক লাগিয়ে দিই। তো আপনারা খুব সহজেই বুঝে গেছেন যে হ্যাঁ এই জায়গায় কিছু একটা ছিল। তো আসলে তেমন কিছু না, বাইকের লাইটটা সামনে অন ছিল, অন করে যাচ্ছিলাম, তাই বলে রাস্তাটা এরকম ভয়াবহ লাগতেছিল। তো এসব আপনারা বিশ্বাস করবেন না, কিছু কিছু মানুষ প্রতারণা করে এসব নিয়ে। তো তাদেরকে আপনারা সাপোর্ট করবেন না। যাদেরকে সাপোর্ট করবেন তাদেরকে যদি সাপোর্ট করেন তারা আপনাদেরকে এসব ভুলভাল শিক্ষা দিবে, আমাদের প্রজন্ম এসব শিক্ষাই পাবে। তো এসব আপনারা দেখবেন না, তাদের ভিডিওতে ভিডিওতে ক্লিকই করবেন না, কারণ আপনারা এসব ক্লিক করলে আপনাদের মাথায় উল্টাপাল্টা নেশা ঢুকে যাবে। তো আজকে আমার ভিডিওটা এতটুকুই। আপনার এই ভিডিও থেকে আমি যা যা বলছি তা কিছু হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবে। আপনারা নিজের বুঝে চলুন, অন্যের বুঝে কখনো পা দিবেন না। নিজের বুঝে যদি লাখ টাকাও হারেন তাতে আলহামদুলিল্লাহ, আর অন্যের বুঝে এক টাকা হারলেও আপনারা আফসোস আফসোস করবেন যে ওর কথা শুনে আমি এই জায়গায় টাকাটা দিচ্ছিলাম। তো এই ছোটো ভাইটার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।